আরেকটি কথা আমি বলি, হঠাৎ করে, নাম উল্লেখ করব না, বান্দুরা বাজারে ওই যে মাছের আড়ত, কোন এক নেতা এই মাছের আড়ত থেকে 30,000 টাকা চান্দা হিসেবে নিছে। আব্দুল মান্নান সাহেবের কাছে এই খবরটা যাওয়ার সাথে সাথে ওই নেতাও কিন্তু ছাত্র নেতা, আব্দুল মান্নানের খুব কাছে, খুব আদর করত, কিন্তু সেই আদর ভুলে যায় সে সাথে সাথে নবাবগঞ্জে ফোন দিয়ে 1 ঘন্টার মধ্যে সেই ছাত্র নেতাকে অ্যারেস্ট করে হাজতে ঢুকায় রাখছে এবং বলছে এই 30,000 টাকা ও যতক্ষণ পর্যন্ত তাদেরকে ফেরত না দিবে ততক্ষণ পর্যন্ত হাজত থেকে ওকে ছাড়া হবে না। ঠিকই 30,000 টাকা তার বাবাই আইনা তারপরে আড়তদারদেরকে দিয়ে মাপ চেয়ে তারপরে ছেলেকে নিয়ে বের হয়েছে। ওইটার কারণে সারা নবাবগঞ্জে যদি কেউ এই সমস্ত ধান্দাবাজি চান্দাবাজির চিন্তা করছে, ওই দিন থেকে মাথার থেকে সব ঝেড়ে ফেলাইছে। অর্থাৎ প্রমাণিত হয়েছে আব্দুল মান্নান কোন দুর্নীতিবাজ চান্দাবাজকে সে কখনোই ঠাঁই দেয় না, দিবেও না, আশ্রয় দিবে না। চান্দাবাজি বন্ধ হয়ে গেছে।